হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. প্রতির মতো আজকেও আমি একটি গুরুত্বপূর্ণ P.S.C topic নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক বিগত বছরগুলিতে অর্থাৎ যে 6টি পরীক্ষা হয়েছিল P.S.C-র 6টি বিভাগে, তো সেখান থেকে যে দীনবন্ধু মিত্রের প্রশ্নগুলো পড়েছিল সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আমি হাজির হয়েছি। তো আজকের টপিক হচ্ছে দীনবন্ধু মিত্র, যেগুলো বিগত বছরগুলোতে P.S.C পরীক্ষায় পড়েছিল। তো তার আগে বলি, আমাদের অলরেডি 2-3টা ক্লাস হয়ে গেছে P.S.C-র, তো আর 2-3 দিন ভর্তি নেব, তারপর আর ভর্তি নেব না। তো যারা আমাদের কোচিং সেন্টারে ভর্তি হতে চান তারা 6290377134 অথবা 8768830230 নাম্বারে যোগাযোগ করবেন। কারণ আর কি 2 থেকে 3 দিন অলরেডি 2-3টা ক্লাস হয়ে গেছে, তো নেক্সট ক্লাস রবি সোম আছে, তো এই 2-3 দিন আমি লাস্ট ভর্তি নেব, তারপর আর ভর্তি নেব না, কারণ সিলেবাসটা এগিয়ে যাবে, মাঝখানে ভর্তি দিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? তো সবাই এর মধ্যেই ভর্তি হয়ে যান, নাহলে আবার মাঝখানে ভর্তি নেব না, আবার সেই 1 মাস পর ভর্তি হতে হবে, ঠিক আছে? তো দেখুন, আমাদের হচ্ছে P.S.C Bangla প্রশ্নপত্র নাম্বার 1, এটা হচ্ছে APR-BE/2015। এই সেট থেকে দেখুন দীনবন্ধু মিত্রের কি কি প্রশ্ন পড়েছিল। দেখুন, এই সেট থেকে 11 নম্বর দাগে প্রশ্ন পড়েছিল দীনবন্ধু মিত্র কটি প্রহসন রচনা করেছেন। তো ওনারা উত্তর নিয়েছিলেন কিন্তু 3টি, মানে P.S.C-র অ্যান্সার ক্ষেত্রে উত্তর ছিল 3টি, কিন্তু অ্যাকচুয়ালি আমার মতে এটা উত্তর হওয়া উচিত 4টি। কেন? কারণ আমরা জানি যে দীনবন্ধু মিত্রের 4টি প্রহসন আছে। তার প্রথম ও স্বতন্ত্র প্রহসনের নাম হচ্ছে বিয়ে পাগলা বুড়ো, যার প্রকাশকাল হচ্ছে 1866 খ্রিস্টাব্দের প্রথম ভাগ। ওকে, আর তারপর হচ্ছে সধবার একাদশী, এটার প্রকাশকাল হচ্ছে 1866 খ্রিস্টাব্দ। লীলাবতী, এর প্রকাশকাল হচ্ছে 17 ডিসেম্বর 1867 খ্রিস্টাব্দ বা 1274 বঙ্গাব্দ। আর জামাই বারিক, এর প্রকাশকাল হচ্ছে 20 মার্চ 1872 খ্রিস্টাব্দ বা 1278 বঙ্গাব্দ। তা আমরা দেখতে পাচ্ছি কি এখানে 4টি প্রহসন আছে। ওকে, তো তাই আমার মনে হয় 3টা প্রহসন হবে না, আমার মতো 4টি প্রহসন হবে, কিন্তু ওদের অ্যান্সার কিন্তু 3টি প্রহসন আছে। তারপর দেখুন, গোলক বসু কার সৃষ্টি, 12 নম্বর প্রশ্ন। তো গোলক বসু বলুক বা গোলকচন্দ্র বসু বলুক একই, বসু পরিবারের কর্তা। তো এটি হচ্ছে অপশন খ, দীনবন্ধু মিত্র, দীনবন্ধু মিত্রের সৃষ্টি। ওকে, এটা হচ্ছে তার নীলদর্পণ নাটকের চরিত্র। এই নাটকটি ঢাকা থেকে প্রথম প্রকাশিত হয়। এর প্রকাশকাল হচ্ছে 1860 খ্রিস্টাব্দ। ওকে, এবার দেখুন এর আরও কয়েকটি চরিত্রের নাম বলি। যে তার দুজন ছেলে ছিল, নবীন মাধব বড় ছেলে আর বিন্দু মাধব ছোট ছেলে। তার স্ত্রীর নাম হচ্ছে সাবিত্রী, আর নবীন মাধবের স্ত্রীর নাম হচ্ছে সৌরিন্দ্রী, আর বিন্দু মাধবের স্ত্রীর নাম হচ্ছে সরলতা। ওকে, তারপর দেখুন এই সেট থেকে দুটো প্রশ্ন ছিল। এবার হচ্ছে P.S.C Bangla প্রশ্নপত্র নাম্বার 2 MST-B/2014। দেখুন এখান থেকে মোটামুটি তিনটা প্রশ্ন পড়েছিল। যে ফার্স্ট 21 নম্বর প্রশ্ন, দীনবন্ধু মিত্রের প্রকৃত নাম কি? তা এবারে MSc পরীক্ষাতেও এসেছিল, এটা ছদ্মনাম না, এটা প্রকৃত নাম হবে বা পিতৃদত্ত নাম। উত্তর হচ্ছে অপশন ক, গন্ধর্ব নারায়ণ মিত্র। ওকে, তারপর দেখুন 55 নম্বর প্রশ্ন, নীলদর্পণের ইংরেজি অনুবাদ কবে প্রকাশিত হয়? মারাত্মক ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এর অনুবাদটাই কিন্তু অ্যাকচুয়ালি এসছিল the Nildarpan O the Indigo Painting Mirror এবার MSc পরীক্ষায়। অনুবাদ কবে প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন খ, 1861 খ্রিস্টাব্দে। আমাদের বইয়ের মানে বাংলা সাহিত্যিক চরিতমালা বইয়ের 38 নম্বর পেজে দেখুন দেওয়া আছে যে মাইকেল মধুসূদন দত্ত 1861 খ্রিস্টাব্দে এ নেটিভ ছদ্মনামে নীলদর্পণ নাটকটির ইংরেজি অনুবাদ করেন। অনুদিত গ্রন্থটির নামকরণ করা হয় Nildarpan or the Indigo Planting Mirror. অনুবাদটি প্রকাশ করেন রেভারেন্ড লং সাহেব। এর জন্য ইংরেজ সরকার তাকে 1 মাসের কারাদণ্ড এবং 1000 টাকার অর্থদণ্ড প্রদান করেন। কালীপ্রসন্ন সিংহ দণ্ডিত অর্থ পরিশোধ করেন। ওকে, এটা হচ্ছে উত্তর হবে কি অপশন খ, 1861 খ্রিস্টাব্দ। তারপর দেখুন 77 নম্বর প্রশ্ন, নিমচাঁদ কোন নাটকের কেন্দ্রীয় চরিত্র? উত্তর হচ্ছে অপশন খ, সধবার একাদশী। এই নাটকের কেন্দ্রীয় চরিত্র বা প্রধান চরিত্র বলতে পারেন নিমচাঁদ। এর প্রকাশকাল হচ্ছে 1866 খ্রিস্টাব্দ। ওকে, এছাড়া অনেক চরিত্র আছে, জীবনচন্দ্র, অটল বিহারী, গোকুলচন্দ্র, নকুলেশ্বর, ভোলা, রামমাণিক্য, কেনারাম, বৈদিক যে ব্রাহ্মণ পণ্ডিত ছিলেন ও রামধন রায়, এগুলো হচ্ছে পুরুষ চরিত্র। আর স্ত্রী চরিত্র ছিল কি গিন্নি, মানে জীবনচন্দ্রের স্ত্রী, অটলের মাতা, সৌদামিনী, কুমুদিনী, কাঞ্চন যে বেশ্যা ছিলেন, ঠিক আছে। তো এই চরিত্র হচ্ছে সধবার একাদশী। আর নিমচাঁদ হচ্ছে সধবার একাদশী নাটকের কেন্দ্রীয় চরিত্র, যা প্রকাশ করল হচ্ছে 1866 খ্রিস্টাব্দ। তারপর দেখুন P.S.C. Bangla প্রশ্নপত্র নাম্বার 3 SAP/B/2014। অনেক কষ্ট করে প্রশ্নগুলো খুঁজতে হয়, আপনাদের সুবিধা করে সাজানো হয়। ফার্স্ট প্রশ্ন দেখুন, হেমচাঁদ নদের চাঁদ কোন নাটকের চরিত্র? উত্তর হচ্ছে অপশন খ, লীলাবতী। এর প্রকাশকাল হচ্ছে 17 ডিসেম্বর 1867 খ্রিস্টাব্দ। তো হেমচাঁদ নদের চাঁদ হচ্ছে লীলাবতী নাটকের চরিত্র উল্লেখযোগ্য। এছাড়া আরো অনেক চরিত্র আছে দেখুন। পুরুষ চরিত্র হচ্ছে হরবিলাস চট্টোপাধ্যায়, জমিদার ছিলেন, অরবিন্দ, শ্রীনাথ, ললিতমোহন, সিদ্ধেশ্বর পণ্ডিত যে হচ্ছে লীলাবতী শিক্ষক ছিলেন, ভোলানাথ চৌধুরী, তারপরে হচ্ছে জগজীবন, যজ্ঞেশ্বর, রঘুয়া প্রমুখ। স্ত্রী চরিত্র ছিলেন দেখুন লীলাবতী, সারদা সুন্দরী, ক্ষীরোদবাসিনী, রাজলক্ষ্মী, অহল্যা, ঘটক, প্রতিবেশী, দাস, দাসী আর ইয়ারগণ প্রমুখ। আমাদের ক্লাসে, অনলাইন ক্লাসে সমস্ত নোটস দিয়ে দেওয়ার কোনো চিন্তার দরকার নেই। শুধু একটা চরিত্র নয়, আমরা সব চরিত্র দিয়ে দেবো, নাটকের সব চরিত্রগুলো, ঠিক আছে? আর ওর মধ্যেই কমন আসবে, বাইরে কোনোদিন আসবে না। সেটা আপনারা দেখতে পেয়েছেন এমএসসি পরীক্ষায়, পিএসসিও দেখতে পাবেন, ঠিক আছে? হেমচাঁদ নদের চাঁদ হচ্ছে লীলাবতী নাটকের চরিত্র, যার প্রকাশ করা হচ্ছে 17 ডিসেম্বর 1867 খ্রিস্টাব্দ। অনেকে অনুরোধ করেছিলেন যে এগুলো টাইপিং করে দিতে, সত্যি কথা বলতে সময় নেই, সময়ের অভাব, তাই আমি মুখেই বলে দিচ্ছি, ধীরে সুস্থে আপনারা কিন্তু খাতায় লিখে নেবেন। তারপর দেখুন এখান থেকে আরও দুটো প্রশ্ন এসেছিল সেট 3 থেকে। 4 নম্বর প্রশ্ন দেখুন, কস্যচিৎ প্রতিকস্য নামে কে লিখেছেন? ঠিক আছে, উত্তর হচ্ছে অপশন গ, দীনবন্ধু মিত্র। ওকে, অ্যাকচুয়ালি ব্যাপারটা দেখুন, তার যদি প্রকৃত ছদ্মনাম বলতে চান তাহলে হচ্ছে বলতে পারেন মানে শর্টকাটে আর কি, হ্যাঁ, কেনচিত পতিকেনাভি, ঠিক আছে। কস্যচিৎ পতিকস্য এটাও P.S.C. পরীক্ষা দিয়েছেন, কেনচিত পতিকেনাভি, হ্যাঁ, ছদ্মনাম। তো যাই হোক, এটা হচ্ছে দীনবন্ধু মিত্রের ছদ্মনাম। তো এই ছদ্মনামে তিনি তার প্রথম নাটক বা শ্রেষ্ঠ নাটক নীলদর্পণ প্রকাশ করেন 1860 খ্রিস্টাব্দে, যা ঢাকা থেকে প্রথম প্রকাশিত হয়। আর ঢাকা থেকে প্রথম প্রকাশিত নাটক হচ্ছে নীলদর্পণ, আর প্রথম দর্পণ নামাঙ্কিত নাটকও হচ্ছে নীলদর্পণ। ওকে, তারপর দেখুন 55 নম্বর প্রশ্ন, যে রোগ উট এগুলো কার সৃষ্টি? এটাও সবাই জানেন, রোগ উট হচ্ছে অপশন খ, দীনবন্ধু মিত্রের সৃষ্টি। তো খুব সহজ প্রশ্ন এসেছিল এই সেটে। এটা হচ্ছে তার নীলদর্পণ নাটক 1860, এই নাটকের চরিত্রগুলো আমি এর আগেও বলেছি, নবীন মাধব, বিন্দু মাধব, সাবিত্রী, সৈরেন্দ্রী, সরলতা, রেবতী, ক্ষেত্রমণি, আদরি, পদিময়রানী, ঠিক আছে, গোলকচন্দ্র বসু, সাধুচরণ, রায়চরণ, গোপীনাথ, তোরাপ। আর যে প্রধান নীলকর তার নাম হচ্ছে I I would. Would মানে হচ্ছে I I would, যে প্রধান নীলকর। আর তার ছেলের নাম হচ্ছে, উডের ছেলে হচ্ছে পিপি রোগ, রোগ সাহেব বলি পিপি রোগ, ঠিক আছে। তাছাড়া জমির পরিমাপকারী, আমিন, খালাসি, নীল সংগ্রাহক প্রমুখ চরিত্র ছিল এই নাটকে। ওকে, আর হচ্ছে বিনোদনকারিণী। তো এই সেট শেষ। এবার দেখুন 4 নম্বর সেট নেই, কারণ 4 নম্বর সেট থেকে দীনবন্ধু মিত্র থেকে কোনো স্বতন্ত্র প্রশ্ন পরীক্ষায় আসেনি। তারপর দেখুন P.S.C Bangla প্রশ্নপত্র নাম্বার 5, দেখুন TSM-B/2015। দেখুন এই সেট থেকেই প্রশ্ন পরীক্ষায় পড়েছে। এই সেট থেকে মাত্র একটাই প্রশ্ন পরীক্ষায় পড়েছে যে নবীন তপস্বিনী নাটকের রচয়িতাকে। তো সবাই জানেন যে অপশন ঘ দীনবন্ধু মিত্র। ওকে, নাটকের প্রকাশকাল হচ্ছে 1863 খ্রিস্টাব্দ বা 1270 বঙ্গাব্দ। তো দেখুন এটা কৃষ্ণনগর থেকে প্রথম মুদ্রিত হয়। মুদ্রণ যন্ত্রটি দীনবন্ধু মিত্র সহ কয়েকজন মিলে প্রতিষ্ঠা করেন। ওকে, তো তার নবীন তপস্বিনী নাটকের প্রকাশকাল হচ্ছে 1863 খ্রিস্টাব্দ বা 1270 বঙ্গাব্দ। এটি তার দ্বিতীয় প্রকাশিত নাটক। তিনি পেশাগত কারণে তখন নদিয়ায় বসবাস করেছিলেন। ওকে, নাটকটি পঞ্চাঙ্ক ও 15টি গর্বাঙ্কে রচিত। অনেক তথ্য আছে, সেগুলো আর বলছি না। উৎসর্গ করেছিলেন কাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। বহু তথ্য আছে, সেগুলো আমাদের কোচিংয়ে দেওয়া হবে, সেখান থেকে দেখে নেবেন। তো এই একটাই মাত্র প্রশ্ন এসেছিলো এখান থেকে। আর লাস্ট হচ্ছে P.S.C Bangla প্রশ্নপত্র 6, 6 নম্বর সেট, APJ-B/2017। বহু কষ্ট করে খুঁজতে হয়েছে, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ খুঁজে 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 সেট বানিয়ে আগে বিদ্যাসাগর, আজকে দীনবন্ধু মিত্র, পরে আবার দ্বিজেন্দ্রলাল রায় হবে, প্রমথ চৌধুরী হবে, মধ্যযুগের সেকেন্ড পার্ট হবে, ঠিক আছে, সত্যেন্দ্র দত্ত হবে, বহু আছে। আবার হচ্ছে আপনার মাইকেল মধুসূদন দত্ত হবে। তো এগুলো সবাই পড়ে রাখবেন। ওকে, পারলে খাতায় লিখে রাখবেন। এখান থেকে একটা প্রশ্ন পড়েছিল, 38 নম্বর প্রশ্ন, একটু কঠিন প্রশ্ন। দীনবন্ধুর কোন নাটকে উইলিয়াম শেক্সপিয়রের ফলস্টাফ চরিত্রের অনুসরণে চরিত্রায়ন আছে? এটা একটু কঠিন প্রশ্ন, কোনো বইতে তেমন পাবেন না, গবেষণামূলক বই ছাড়া। একবার বন্ধুদেরকে শেয়ার করবেন। এই ছটা সেট মিলিয়ে 10টা প্রশ্ন আছে। আর যারা কোচিং সেন্টারে যোগাযোগ করতে চান, আর 2 থেকে 3 দিন ভর্তি নেবো, তাহলে পরের মাসে ভর্তি নেবো, মার্চের ভর্তি নেবো না। তারা 6290377134 বা 8768830230 নাম্বার যোগাযোগ করে নেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।